আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজকের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যদি টিকটক থেকে দেখে থাকেন তাহলে টিকটকটা ফলো দিয়ে রাখবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের যে ভিডিওর টপিক, সেই ভিডিওর টপিকটা হচ্ছে নুরুজ্জামান কাফি। নুরুজ্জামান কাফি হচ্ছেন যে একজন কন্টেন্ট ক্রিয়েটর। তিনি বিভিন্ন সমসাময়িক বিষয় নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে তিনি ভিডিও তৈরি করেন এবং সেখানে কিন্তু তার প্রতিবাদমূলক ভিডিওগুলো থাকে। তার ভিডিওতে মূলত প্রতিবাদের একটা যে ভাষা, সেই জিনিসগুলো প্রকাশ পায়। ঠিক তেমনি নুরুজ্জামান কাফি বর্তমানে কিন্তু বেশ আলোচিত এবং সমালোচিত। বেশ আলোচিত সমালোচিত হওয়ার একটি কারণ রয়েছে। সেই কারণটি হচ্ছে অমর একুশে বইমেলায় তার একটি বই বের হয়েছে, ক্ষমা করব না নামের এরকম একটি শিরোনামে তার একটি বই বেরিয়েছে। তো বইটি কিন্তু বাইর হওয়ার পরে সে বিভিন্ন কর্মকাণ্ড করেছে। সেই কর্মকাণ্ডের কারণে সে কিন্তু সমালোচিত হয়েছে। বিভিন্ন মেয়ে যারা দর্শক আছে, মেয়ে দর্শনার্থী যারা আছেন, তাদের কাছে বই বিক্রি করে তাদের সাথে আপনার কিছু অহেতুক কাজ বলবো আমি, এই কাজগুলো সে করার কারণে সে কিন্তু সমালোচনার পাত্র হয়ে গিয়েছে এবং তার প্রতিটা ক্ষেত্রেই কিন্তু সে সমালোচনা হচ্ছে এবং তাকে নিয়ে কিন্তু প্রচুর আলোচনা সমালোচনা হচ্ছে। তো গতকালকে রাতের যে ব্রেকিং নিউজটা আমরা শুনতে পেরেছি যে নুরুজ্জামান কাফির বাড়িতে নাকি আগুন লাগিয়ে দিয়েছে। নুরুজ্জামান কাফির বাড়িতে কারা আগুন লাগিয়েছে, কেন আগুন লাগিয়েছে সেটা বলতে পারি না, কিন্তু যদি এটা কেউ লাগিয়ে থাকে কাজটা অবশ্যই ঠিক হয়নি, কারণ সে একটা ভুল করেছে। আমরা মানুষকে ক্ষমা করতে কিন্তু বিশ্বাসী, তো সেই ক্ষমা করাটাকে আমাদের ধর্ম নিয়ে আমাদের কিন্তু এগিয়ে যেতে হবে। তাই বলে মানুষের ঘর বাড়ি পুড়িয়ে তাদেরকে কষ্ট দেওয়ার কোনো মানে হয় না। নুরুজ্জামান কাফির বর্তমানে ঘর পড়েছে এবং তিনি অনেক সমস্যার মধ্যে কিন্তু আছেন। সেই সমস্যা থেকে উত্তরণের জন্যই কিন্তু আমরা চেষ্টা করব এবং তার যে ভুলগুলো আছে সেই ভুলগুলোকে সমাধানের মাধ্যমে যেন তিনি সেটাকে সমাধান করেন এবং সেটা আলোচনার মাধ্যমে যেন সেটা সমাধান হয়ে যায় এবং তার যে বই আছে সেই বইটা যেন যদি কেউ ভালো লাগে, অনুকাব্যর বই, মানে প্রতিটা পৃষ্ঠার ভিতরে 3-4 লাইন 5 লাইন করে একটা অনুকাব্য দেওয়া আছে। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা তার বইগুলো সংগ্রহ করতে পারেন। তো তার বইগুলো পাচ্ছেন আপনারা বইমেলায়, এবং আপনারা চাইলে কিন্তু তার বইগুলো সংগ্রহ করবেন। এবং নুরুজ্জামান কাফির বর্তমান সময়ের যে সমস্যাটা, সেই সমস্যাটা খুব দ্রুত তিনি কাটিয়ে উঠবেন এই আশা ব্যক্ত করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।